আজ আপনি যাদেরকে আধুনিক বিজ্ঞানের পথিকৃৎ বলে জানেন, তারা কি সত্যি ইউরোপীয়, নাকি তারা ছিলেন এমন কিছু মুসলিম মনীষী যাদের নাম আর অবদান সময়ের ধুলোর নিচে চাপা পড়ে গেছে? ইউরোপের রেনেসাঁ যুগ। এই যুগে অসংখ্য মুসলিম বিজ্ঞানী, দার্শনিক, চিকিৎসক ও গণিতবিদদের লেখা বই ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়। তবে শুধু অনুবাদ নয়, বদলে ফেলা হয় তাদের নামও, যেন তারা ইউরোপীয় হয়ে ওঠেন। যেমন ইবনে সিনা থেকে অ্যাভিসেনা, আল খাওয়ারিজমি থেকে অ্যালগারিজমি, ইবনুল হাইতাম থেকে আল হাজেন, ইবনে রুশদ থেকে অ্যাভেরোস, ইবনে বাজ্জা থেকে অ্যাভেমফেইস, আল ফারগানি থেকে আল ফ্রাগনাস, আল কিন্দি থেকে আল কিন্দুস। এই নাম বিকৃতি কোনো নিরীহ অনুবাদ নয়, বরং এটি ছিল সুপরিকল্পিত ইতিহাস বিকৃতির অংশ। উদ্দেশ্য ছিল মুসলিম বিজ্ঞানীদের অবদানকে ইউরোপীয় পরিচয় ঢেকে ফেলা। ইউরোপ তখন মধ্যযুগের অন্ধকারে, তাদের নিজেদের কোনো বৈজ্ঞানিক অগ্রগতি ছিল না। আর মুসলিম সভ্যতা তখন জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শন সব শাখায় বিশ্ব নেতৃত্ব দিচ্ছে। তখন ইউরোপীয় অনুবাদকরা মুসলিমদের বই অনুবাদ করতে গিয়ে দেখল এসব বইয়ের লেখক মুসলিম। এই সত্য তারা গোপন করতে চায়, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতেই না পারে বিজ্ঞান একদিন ইসলামের ঘরে জন্ম নিয়েছিল। এইসব মুসলিম মনীষীরা কেবল জ্ঞান চর্চা করেননি, তারা আধুনিক বিজ্ঞানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। যেমন ইবনে সিনা, ক্যানন অফ মেডিসিন, এই বইটি শতাব্দীর পর শতাব্দী ইউরোপে মেডিকেল পাঠ্যক্রমে ছিল। আল খাওয়ারিজমি, অঙ্কশাস্ত্রে অ্যালজেব্রা শব্দটি তারই বই থেকে এসেছে। ইবনুল হাইথাম আধুনিক অপটিক্সের জনক, তিনি প্রথম সায়েন্টিফিক মেথড ব্যবহার করেন। ইবনে রুশদ, অ্যাভারোস, গ্রিক দর্শন ও যুক্তিবিজ্ঞান ইউরোপে পৌঁছানোর মূল সেতু ছিলেন তিনি। আল ফারগানি, তার কাজ কপারনিকাসের সৌরজগৎ মডেলের ভিত্তি তৈরি করে। তারা শুধু লিখেই যাননি, তারা ভাবনার জগতে বিপ্লব এনেছিলেন। কিন্তু আজ কোথায় তাদের নাম? পাঠ্য বইয়ে নেই, বিজ্ঞানীর তালিকায় নেই, আমাদের স্মৃতিতেও নেই। বরং ইউরোপীয় অনুবাদক, দার্শনিক ও শিক্ষা প্রতিষ্ঠান তাদের নাম ঢেকে দিয়েছে, ইতিহাস থেকে মুছে দিয়েছে এক একজন নক্ষত্রকে। তারা শুধু নাম বদলায়নি, চুরি করেছে ইতিহাস, চুরি করেছে আমাদের গর্ব। তবে ইতিহাস চিরকাল চুপ করে থাকে না। আমরা যদি জানি, পড়ি, ছড়িয়ে দেই, তবে একদিন এই হারিয়ে যাওয়া নক্ষত্ররা আবার আলো ছড়াবে। এই ভিডিওর প্রতিটি তথ্য, প্রতিটি নাম এক একটি চাবি, যেগুলো দিয়ে আমরা ইতিহাসের বন্ধ দরজা খুলতে পারি।
আসুন সত্যকে জানি, ইতিহাসকে জাগাই। যারা জ্ঞান দিয়েছে পৃথিবীকে, তারা যেন চিরদিন জ্ঞানের আলোয় বেঁচে থাকে আমাদের স্মৃতিতে, আমাদের চেতনায়। আপনিও ইতিহাসের এই সত্যগুলো ছড়িয়ে দিন, গড়ে তুলুন সচেতনতা। ধন্যবাদ।